আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া শাফি'আনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহুল্লাহু তাআলা ওয়া আ'লামুল হুদা দারিসাহ ওয়া মানাহিজুদ্দীন তামিসাহ ফাসাদা'a বিল হাক্কি ওয়া নাতাকা বিস-সিদকি ওয়া নাসাহা লিল খালকি ওয়া হাদা ইলার রুশদি ওয়া আমারা বিল কাসদি। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ পাক জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু ওয়া সুবহানাহু ওয়া তাআলার ফজল করমে দয়া বিতরণে আজকে আমাদের এই মাহফিলে আল্লাহ তাআলার শানুর স্মরণের জন্য, জিকিরের জন্য, হেদায়েতের জন্য, নাজাতের জন্য মাওলায়ে পাক মেহেরবানি করে আমাদেরকে বিভিন্ন স্থান থেকে একাত্র করেছেন। কোন আলহামদুলিল্লাহ। মাওলায়ে পাকের তৌফিক ছাড়া কখনো কেউ বান্দা কিছু করতে পারে না। তো আলহামদুলিল্লাহ মাওলায়ে পাকের তৌফিকে আজকে মাওলায়ে পাকের স্মরণ জিকিরের জন্য আমরা এই মাহফিল এখানে উপস্থিত হওয়ার তৌফিক হয়েছি, আলহামদুলিল্লাহ।
এই বান্দা নিজে অসুস্থ, বরকতের জন্য আমি হাজির হয়েছি, বরকত আপনাদের থেকে নেওয়ার জন্য। মাওলা আমাদেরকে আপনাদের উসুলে আমাকেও আল্লাহ জাল্লা শানহু বরকত নসিব করে, এই জন্য উপস্থিত হয়েছি। সীমাবদ্ধ সময়, মুখতসর সময়, অল্প সময়ের ভিতরে অল্প কিছু কথাবার্তা আপনাদের সামনে আলোচনা করার জন্য। কালামুল্লাহ শরীফে যে আয়াতে করিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে করিমার ব্যাখ্যার আগে দিয়ে এই কথা আরজ করতেছি। আমরা প্রত্যেকে এই কথা উত্তর দিই যে আমরা ইহ জগতে আমরা কি শান্তি চাই নাকি অশান্তি চাই? কি চাই আমরা? শান্তি কে কে চান? আলহামদুলিল্লাহ, আমরা সবাই কি চাই? শান্তি চাই, শান্তি চাই। অশান্তি কোনো ব্যক্তি চায় না, এমনকি পশু পক্ষীরা অশান্তি চায়। সবাই শান্তি চায়। শান্তির জন্য আমরা পাগল। তবে শান্তি কার কাছে? আল্লাহ জাল্লাহ শানের দরবারে শান্তি আছে। ইহ জগতে মাওলায় পাক রাজি হইয়া যা করে শান্তি দেন, তারা শান্তি পাবে। মৃত্যুর পরে শান্তিস্থান কোথায়? জান্নাতে, জান্নাতে, জান্নাতে। বেহেশতে ছাড়া কোথাও শান্তি নাই। শান্তির একমাত্র স্থান মাওলায় পাক রাখছে জান্নাতের ভিতরে, বেহেশতের ভিতরে, যেটা আমাদের আসল বাড়ি ছিল সেই জান্নাত। দুনিয়াতে আমরা সেই জান্নাতে যাওয়ার জন্য কিছু কামে রোজগারের জন্য আসছি। এটা কি কামে রোজগার? মানুষ বিদেশ যায় কেন? কামাইবার জন্য যায়। আমাকে বাংলাদেশি লোকেরা সৌদি আরব যায়, লন্ডন যায়, আমেরিকা যায়, চাকরি করি কামায়, ডলার, রিয়াল, পাউন্ড কামায় আনি নিজ দেশের ভিতরে চেষ্টা করে শান্তি ভোগ করার জন্য, বিল্ডিং করি, বাড়িঘর করি, আরাম পাওয়ার জন্য চেষ্টা করে। তো বিদেশ কেন যায়? রোজগার করার জন্য যায়। আমরা বিদেশে আসছি, পৃথিবীটা আমাদের বাড়িঘর জায়গা নয়, এটা কি বিদেশ? জিজ্ঞেস করলে বলে আপনার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি ফেনী। আরে ফেনী এটা তোমার আসল বাড়ি না, এটা ক্ষণস্থায়ী একটা অবস্থান, মুসাফিরখানা। यहाँ पर सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना है, कोई आगे रवाना है, कोई पीछे रवाना है। নিজের বাসস্থানে কেউ আগে যেতে আসি, কেউ পরে যেতে আসি। যারা উপস্থিত মাহফিলে আমরা আসি, ওনাদের অনেকের দাদাজি নাই, পিতাজি নাই, আব্বাজান নাই, অনেকেরই নাই। কারো কারো আছে যাওয়ার পথে, যাওয়ার পথে। আসল যে বাসস্থান জান্নাতুন নাঈম, ইমানদারকে মাওলায়ে পাক জান্নাত দান করবেন, শান্তির জায়গা দান করবেন। সেই জায়গাতে যাওয়ার জন্য এখানে আমরা কিছু কামার জন্য আসি। তো আমি কালামুল্লাহ থেকে মুখতাসর একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই কথা মাওলায়ে পাক আমাদেরকে ফরমাতে আছেন, ও আমার বান্দারা, আলা সাবধান, উল্টা বুঝিও না, সত্য বুঝো, মিথ্যা বুঝিও না। আলা হরফ তাম্বি, এটা দিয়ে ভুল বোঝাবুঝি করে সত্য বুঝ করো। সত্য বুঝ কি? একমাত্র মাওলায়ে পাকের জিকিরে এবং স্মরণে কি আছে? শান্তি আছে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র মাওলায়ে পাকের স্মরণেই মানুষের অন্তরে শান্তি পাবে, এছাড়া বিকল্প কোনো শান্তির জায়গাই নেই। আল্লাহু আকবার। এই জগতে পৃথিবীতে আমরা দেখতেছি কোটিপতি আছে, লক্ষপতি আছে, হাজারে হাজারে কানি জমিনের মালিক আছে, বহু কিছুর মালিক আছে। ঢাকা শহরের ভিতরে যখন আমরা যাই, কোটিপতি ভাইয়েরা বলে হুজুর মনে শান্তি নাই, দোয়া করেন। কোটিপতি, কোটি টাকার মালিক, আল্লাহু আকবার, হাজারে হাজারে তার বিল্ডিং ভাড়া দিয়ে রেখেছে, কত কোটি কোটি টাকার মালিক, আমরা চিনি জানি শুনি। হুজুর শান্তি নাই, এই পেরেশানি, এই পেরেশানি, এই পেরেশানি, শত্রু আছে, দুশ্মন আছে, হিংসা করে, এই করে সেই করে, পরিবারের শান্তি নাই, শান্তি নাই। বোঝা গেল কি বাস্তবেই ডলারে শান্তি নাই, রেয়ালে শান্তি নাই, পাউন্ডে শান্তি নাই, টাকায় শান্তি নাই। শান্তি কোথায়? একমাত্র মাওলায় পাকের স্মরণে শান্তি আছে। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মাওলায় পাকের স্মরণে একমাত্র শান্তি, আর কোথাও শান্তি নাই। আল্লাহু আকবার। এই জন্য মাওলায় পাক এখানে আমাদের সাবধান করছেন, আলা অন্য কোনো জায়গাতে টাকাতে পয়সাতে বিল্ডিংয়ে বাড়িতে ঘরে আন শান্তি আসি মনে করিও না, একমাত্র বেজিক্রিল্লাহ মোকাদ্দম করছে আরবি কায়দা মতো, একমাত্র আল্লাহ জাল্লাহ শাহাদুর স্মরণেই কি আছে? শান্তি আছে, আর কোথাও শান্তি পাবে না। এই জন্য মাওলায় পাক মেহরবানি করে শান্তির ব্যবস্থা আমাদেরকে দান করছেন ইসলাম ধর্মের মাধ্যমে। পৃথিবীতে ইসলাম ছাড়া আর কোনো ধর্ম আছে? আর কোনো ধর্ম নাই। মাওলায় পাক নিজেই ফরমাইছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া যত কিছু আছে, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, ধর্ম না ভণ্ডামি সেগুলি। মাওলায় পাক কয় যে যদি ইসলাম বাদে অন্য কোনো ধর্ম নিয়ে তুমি আমার কাছে আসো, কখনো গ্রহণ করা হবে না, এবং তুমি চিরস্তরে তোমার মূলধন হারাইলা, জাহান্নামে অনন্তকাল থাকবে, দোজখে থাকবে অনন্তকাল পর্যন্ত। এই জন্য ভাইয়েরা, মাওলায় পাক আমাদেরকে শান্তির জন্য ইসলাম ধর্মে কালামুল্লাহ শরীফ দান করছেন। আল্লাহ 114টা সূরা দান করছেন আল্লাহ তাআলা শান ওহির মাধ্যমে, আল্লাহ নবীর মাধ্যমে। 23 বছরে মক্কায় মুআজ্জামায় 13 বছর, মদিনায় পাকে 10 বছর, মাওলায় পাকের পক্ষ হইতে ওহির মাধ্যমে 114টা সূরা কোরআন পাকের ভিতরে আল্লাহ পাক দান করছেন শান্তির পথ দেখাবার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 23 বছরের ভিতরে নিজের আমল, আকওয়াল, আফআল, আহওয়ালের দ্বারায়, বয়ানের দ্বারায় কোরআন পাকের ব্যাখ্যা করি হাদিসের মাধ্যমে আমাদেরকে শান্তির রাস্তা বাতাই গেছেন। সেই রাস্তা ছাড়া বিকল্প আর কোনো জায়গা নাই শান্তির। আল্লাহ দেখবেন এক ব্যক্তি আয়েকে দার কুঞ্জে মসজিদ মস্ত সাদ ওয়া দিগার দার বাগ মস্ত নামুরাদ। এক ব্যক্তি মসজিদ কোনায় তাহাজ্জুদ পড়ে, এশরাক পড়ে, চাশতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে। জিজ্ঞাসা কেমন আছে ভাই? বড় সুখে আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শান্তি দিচ্ছে, অন্তরের ভিতরে শান্তি দিচ্ছে। হায়, তার কাছে ডলার নাই, রেয়াল নাই, পাউন্ড নাই, জমিন জায়গাও নাই, কিন্তু আয়েকে দর কুঞ্জে মসজিদ মস্ত সাদ ওয়া দিগর দার বাগ তুর্ষ নামুরাদ। আরেক ব্যক্তি বাগ বাগিচায় কুটিপতি হওয়া সত্ত্বেও অশান্তি ভোগ করতে আসে নামুরাদ, তার আশঙ্কা আশা পুরা হচ্ছে না। আমরা চোখে দেখতে আছি এরকম ভাবে দুনিয়ার ভিতরে এই অবস্থা হতে আছে। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা শানহু একথা আমাদের সবাইকে ফরমাতে আছেন, সাবধান, ভুল বুঝাবুঝি করিও না। আল্লাহু আকবার। বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, আহা, ওনাকে সুলতান সঞ্জর মাঝি রহমতুল্লাহ আলাইহি মুসলিম বাদশাহ, বিশাল বাদশাহীর মালিক ছিলেন। ওনার একটা প্রদেশ ছিল নিমরোজ। নিমরোজ নামীয়, নিমরোজের শাব্দিক অর্থ হলো দুপুরের সময়, অর্ধদিন। জায়গার নাম রাখছেন নিমরোজ, একটা প্রদেশ। তো বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে দরখাস্ত করছে, হুজুর আমনের খানকার ভিতরে হাজারে হাজারে আল্লাহর বান্দারা আল্লাহ জিকিরের জন্য আসে, তাদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করার জন্য আমনের জন্য আমি আমার ওই নিমরোজ নামীয় প্রদেশের যা আইগুলি আছে আপনার জন্য আমি ওয়াকফ করে দিই, লিখে দিই, আপনি এটার মালিক হবেন, আপনার লঙ্গরখানা চলবো, এটার মাধ্যমে আপনি সবাই ছাড়াবেন, খাওয়াবেন, আপনি সমস্ত আল্লাহর বান্দাদেরকে জিকির শিক্ষা দেন, তারা আল্লাহকে জিকির করার জন্য এখানে আসি থাকে খানকার ভিতরে, তাদের খরচের জন্য। এই চিঠি লিখছেন সুলতান সঞ্জর মাঝি রহমতুল্লাহ। তদুত্তরে তিনি ওই চিঠির ভিতরেই উত্তর লিখে দিয়েছেন, আহা চুসত্র সঞ্জরি রোখে বখতম সিয়াহবাদ দর্দি লাগার বাওয়াদ হাউসে মুলকে সঞ্জরাম। ও সুলতান সঞ্জরে মাঝি, সুলতান সঞ্জরে মাঝি, এ বাচ্চার ছাতির মতো ছাতা কালা থাকে, এ বাচ্চার ছাতার মতো আমার বক্ত কালা হয়ে যাক যদি ওই নিমরোজের সামান্যটুকুও লালু আমার অন্তরের ভিতরে থাকে, তোমার ছাতির মতো আমি কালা হয়ে যাই। চুছত্রে সঞ্জরি রোখে বখতাম সিয়াহবাদ দার্দি লাগার বাওয়াদ হাউসে মুলকে সঞ্জরম। আল্লাহ জাগাহ কি ইয়াফতাম খবর আজ মুলকে নিম সব মান মুলকে নিম রোজ বয়ক যাও নামি খরম। আল্লাহ, যে মুহূর্তে আমি সন্ধান পাইছি, বড় ভিসা ফরমাতে আছেন, যে মুহূর্তে আমি সন্ধান পাইছি, খবর পাইছি আল্লাহর পক্ষ হইতে নিম সবের, আল্লাহ কত বড় ফসিসের, ওইটা নিম রোজ, তার মোকাবেলা নিম সব। নিম সব মানে অর্ধরাত্র, আর নিম রোজ মানে অর্ধ দিবস। আমি যখন সংবাদ পাইছি অর্ধরাত্রের বাদশাহীর সংবাদ পাইছি, অর্ধরাত্রের বাদশাহী, আল্লাহর ওয়ালারা, আল্লাহর খাস খাস বান্দারা, আউলিয়ায়ে কেরাম যারা গুজারে গেছেন, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, যারা আল্লাহর ওলি, এতেনরা বাদশাহী করে শেষ সাথে সুবে সাদেকের 1-2 ঘন্টা আগে দিয়ে উঠিয়া মাওলায় পাকের শাহী দরবারে তাহাজ্জুদের নামাজ পড়িয়া 8 রাকাত 12 রাকাত পড়িয়া মাওলায় পাকের দরবারে যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জিকিরের ভিতরে যে বাদশাহী আর রাজত্ব শান্তি আছে, এই শান্তি নিমরোজের বাদশাহীর ভিতরে নাই, সুলতান সঞ্জরের মাঝে সে শান্তি পাইবে না। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ একমাত্র মাওলায়ে পাকের স্মরণেই জিকিরের ভিতরে কি আছে? একমাত্র শান্তি, বিকল্প আর কোনো জায়গায় শান্তি পাইবা না। কোটি কোটি টাকার ভিতরে শান্তি নাই, ব্যবসাতে, চাকরিতে, হ্যাঁ জায়গা জমিনে কোথাও শান্তি নাই, একমাত্র মাওলায়ে পাকের জিকিরে। হ্যাঁ, এগুলি জায়েজ আছে, ব্যবসা করো জায়েজ আছে, চাকরি করো জায়েজ আছে, হালাল তরিকায়, না জায়েজ হবে না। তবে শান্তির জন্য তোমাকে মাওলায়ে পাক এই 5 ওয়াক্ত নামাজ দিছেন, আল্লাহ পাকের জিকির দিছেন, স্মরণ দিছেন, শেষ সাথে তাহাজ্জুদ পড়ার জন্য আল্লাহ নবী আমাদেরকে আদর্শ হিসেবে আদেশ করছেন, এই শান্তির জন্য সেখানে যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ পাকের এই কথা এরশাদ আমরা আজকের মাহফিল থেকে ওটা বুঝে যায় প্রত্যেকে। হাজারাত উলামায়ে কেরাম আল্লাহ ওয়ালারা যে বয়ান করবেন করছেন, গত দুদিনও বয়ান করছেন ওনারা, আমরা এই কথা বুঝি যাই যে একমাত্র মাওলায়ে পাকের স্মরণে কি শান্তি, আর কোথাও শান্তি নাই। হ্যাঁ, সেগুলি যা আছে যেগুলো করার জন্য আমার দরকার আছে সেগুলি করতে হবে, হালাল কাম করবো আমরা, কিন্তু শান্তি কোথায়? একমাত্র মাওলায়ে পাকের স্মরণে শান্তি আছে, এছাড়া বিকল্প আর কোনো জায়গাতে ভিতরে শান্তি নাই। আল্লাহু আকবার। এই জন্য আফজালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, হাদিস পাকের মধ্যে আল্লাহ নবীর ইরশাদ, আফজালুজ জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, শান্তি আছে একমাত্র আল্লাহর জিকিরে। উত্তম জিকির কিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। মাওলায়ে পাক আমাদেরকে শান্তির জন্য দিছে ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এছাড়া আর কোনো ধর্মেই শান্তি নাই। আবার এই ধর্ম পুরোপুরি পালন করলে কি আইব? শান্তি আইব। এই ইসলাম ধর্মের মূল মাওলায় পাক আমাকে দিছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমায়ে তাইবার ভিতরে ও আমার ভাইয়েরা, অক্ষর কটি? আরবি অক্ষর কটি? কটি অক্ষর আছে কলমায়ে তাইবাতে? 24টি অক্ষর আছে। ওলামায়ে কেরাম জানেন, সুবহানাল্লাহ। কটি অক্ষর আছে? 24টি অক্ষর আছে। দিবারাত্র ক ঘন্টা? 24 ঘন্টা। দিন রাত ক ঘন্টা? 24 ঘন্টা। ইসলাম ধর্মের সারাংশ ওই 24 ঘন্টার জিন্দেগি 24 অক্ষরের কলমা মতো কাটাইতে হবে। হ্যাঁ, মুসলমানই আমরা তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের ভিতরে মুসলিম বাংলাদেশ, মুসলিম বাংলাদেশ, 18 কোটি 17 কোটি মুসলমান বসবাস করে এখানে। বিলাতিরও কিছু কিছু আছে, বিলাতিরও আছে, মুসলিম বাংলাদেশ। কিন্তু মুসলিম শব্দ যদি আমাদেরকে বলা হয় মুসলমান হওয়া যাবে না। মিম ওয়াও মিমনু তশরিফ নিস্ত, লফজ মুমিন জুজ পায়ে তাওসিফ নিস্ত, হেছে ইসমে বেমুসাম্মা দিদাই ইয়া যে গাফ লাম গলবু চিদাই। যদি আমনে এই কথা এই খালি রটেন, এই আতর আতর, মেশকে আম্বর মেশকে আম্বর মেশকে আম্বর, গোলাপ গোলাপ ফুল, সুগন্ধি লাগেননি? খুশবু আসেনি? সুগন্ধি লাগেননি? না, একটা গোলাপ ফুল বাগান থেকে আনি নাকের লগে লাগান, কি সুগন্ধি। কতুরি মেশকে আম্বর ছোট্ট শিশি একটা খরিদ করি, এটা নাকের লগে লাগান, কি সুগন্ধি আল্লাহ পাকে দিব। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এইখানে খুলি যদি নাকের লগে লাগাই দেন, আল্লাহ কি সুগন্ধি। তাহলে বাস্তবে মুসলিম হইতে হইব, বাস্তবে আতর হইতে হইব। হ্যাঁ, মিম ওয়াও মিমনু তশরিফ নিস, লফজ মোমেন জুজ পায়ে তাওসিফ নিস, হেছে ইসমে বেমুসাম্মা দিদাই ইয়া যে গাফ লাম গুল বুচি দাই। আর হুরুম ফরমাতে আছেন, গাফ লাম গুল ফার্সি ভাষা ফুলকে বলে। তুমি 100 বারই বলো ফুল ফুল ফুল, আতর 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 আতর, গোলাপ গোলাপ, সুগন্ধি লাগবো? লাগবে না, এটা নাম। তো মুসলিম বাংলাদেশ, আমরা মুসলিম, নামের মুসলিম হইলে হবে না, কামের মুসলিম হইতে হবে। ভাইয়েরা আমার, নামের মুসলমান হইলে হবে না, কামের মুসলমান হইতে হবে। আল্লাহু আকবার। সেটা কিয়া? মুসলমানি বাবাতে গর্দান নেহাদান এনানে খুদ বদাস্তে খাজা দাদান। মুসলমানের হাকিকত হলো নিজের লাগামকে মাওলায়ে পাককে সফর্দ করিয়া, যেমন একটা ঘোড়া একটা উট তার লাগামে রশি লাগাই মালিকের হাতে দিছে, এখন মালিকে যেদিকে নেয় সেদিকে দেখতে হবে। আমাদের মালিক কে? খালেক কে? একমাত্র মাওলায়ে পাক, তার হাতে আমাদের লাগাম দিতে হবে। মুসলমানি বাবাতে গর্দান নেহাদান এনানে খুদ বদস্তে খাজা দেন। মালিকের হাতে লাগাম দিয়া মালিক যে কাজ করতে কয় সে কাজ করতে হবে, যেটা নিষেধ করে এটা থেকে বিরত থাকতে হবে। পুরা জিন্দেগি, এই 24 ঘন্টার জিন্দেগি ও 24 অক্ষরের কলমা মোতাবেক কাটাইতে হবে। এই তখন মুসলমানই, আমি মুসলিম, আমি মুসলমান বাংলাদেশি, ঠিক আছে। আর যদি মুসলিম আমার নাম কিন্তু কর্ম আমার সম্পূর্ণ অমুসলিমদের করতে আসি, আল্লাহু আকবার। যতগুলি নিষিদ্ধ আছে মাওলায় পাকের সেগুলি আছে, সব জায়গায় চলতে আছে। এগুলির ব্যাখ্যা করতে গেলে আমার কয়েক ঘন্টা লাগবো। আমরা কি অন্যায় করতে আসি? আল্লাহ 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 আল্লাহ। সংক্ষেপে সামান্য সময় কথা আরজ করতে আসি ভাইয়েরা আমার। মাওলায় পাক আমাদেরকে পুরা শান্তির জন্য, মুসলমানি কামেল হওয়ার জন্য এই যে কলমায়ে তৈবা দান করছেন, ক অক্ষরে? 26 অক্ষরে। এই 26 অক্ষরের কলমাতে একটা অক্ষরেও বিন্দু নাই, নক্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নোক্তা অক্ষর আছে? একটা অক্ষরও নোক্তা নাই। আল্লাহ লা ইলাহা और इल्लल्लाह में नुक्ता नहीं, देखियो क्या रमज़ है कुदरत के इस पैगाम में। अब इजाफा गैर मुमकिन है खुदा ही की कसम, एक नुक्ता की भी गुंजाइश नहीं इस्लाम में। আল্লাহ লফজ আল্লাহ, আল্লাহ শব্দে নোক্তা নাই, মুহাম্মদ শব্দে নোক্তা নাই, ইসলাম শব্দে নোক্তা নাই। নিষ্কলঙ্ক আল্লাহ পাক নিষ্কলঙ্ক নবীর মাধ্যমে নিষ্কলঙ্ক ধর্ম আমাদেরকে দিছেন, ইসলাম ধর্ম, যার মধ্যে 24টি অক্ষর মাওলা পাক দিয়ে দিছে। কেন? দিনটা 24 ঘন্টা। এই জন্য আমরা প্রত্যেকেই এই 24 ঘন্টার জিন্দেগি 24 অক্ষরের কলমা মোতাবেক কাটাইতে হইলে তার সারাংশ কি সংক্ষেপে বলতে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উদ্দেশ্য, এটা উদ্দেশ্য। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আদর্শ। উদ্দেশ্যে পৌঁছতে কি লাগে? আদর্শ লাগে। আমার উদ্দেশ্য ঢাকা শহর যাওয়া, তা আদর্শ গ্রহণ করতে হবে, চিনতে হবে, জানতে হবে, গাড়িতে উঠতে হবে, তখন ঢাকা যেতে পারবো। আমি গাড়িতে উঠলাম না, আদর্শ নিলাম না, চিনলাম না, জানলাম না, ঢাকা যাওয়া যাইব? কখনো যাওয়া যাবে না। মাওলায়ে পাক যে আমাদের শান্তির জন্য জান্নাত বানায় রাখছেন, জান্নাতে পৌঁছতে হলে আদর্শ লাগবো, রাস্তা চিনতে হবে। আদর্শ কিয়া? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। মাওলায়ে পাককে বেশি স্মরণ করিয়া, মাওলায়ে পাকের হাতে লাগাম দিয়া, মাওলায়ে পাকের আহকামগুলি 30 পারা কোরআন মোতাবেক, নবীর হাদিস মোতাবেক আমল করিয়া, হুজুরকে, প্রত্যেকে আল্লাহর নবীকে আদর্শ বানাইয়া জীবন যাপন করো, তোমার মুসলমানই কামেল হবে এবং তোমার বাড়িঘর জান্নাতুন নাইমে সেখানে পৌঁছতে পারবা। মনোড়া মুসলিম মুসলিম, হ্যাঁ, সেন্সারে খালি গণে বাংলাদেশে এত কোটি মুসলমান আছে, এই নামের দ্বারাই ও শান্তি পাওয়া যাবে না, কামের দ্বারাই শান্তি পাওয়া যাবে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ উদ্দেশ্য। মাওলায় পাক সৃষ্টি কেন করছেন? আল্লাহ কেন বানেন? ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মাওলায় পাকের বন্দেগী করি জান্নাতের রাস্তার পরিচয় পাইয়া ও শান্তির জায়গা বেহেশতে যাইতে হবে। আল্লাহ পাক এই দুনিয়াতে মুসাফিরখানাতে 60 70 100 বছর কি আরো হায়াত দান করবেন, এর মধ্যে মাওলায় পাকের জিকিরের মাধ্যমে ওই জান্নাতে যাওয়ার রাস্তা সহজ সরল করতে হইব। তো লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি? এটা হইছে উদ্দেশ্য। এই উদ্দেশ্যে পৌঁছতে কি লাগে? আদর্শ লাগে। আদর্শ কিয়া? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক ব্যবসা করো, চাকরি করো, জিয়ান করো, শিল্প করো, চাষবাস করো, জিয়ান করো, আদর্শ কে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরে এই 23 বছরে আদর্শ আমাগরে দেখাই দিয়া গেছেন। আল্লাহর পক্ষ হইতে এই হাদিসে পাকের মাধ্যমে 30 পারা কোরআন বয়ান করিয়া বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, এই সমস্ত আল্লাহর নবীর আকওয়াল, আফআল, আহওয়াল, হুজুরের আদর্শ এইসব কিতাবের ভিতরে দিয়া গেছেন। সেই অনুসারে যদি নাকি আমরা জীবনযাপন করতে পারি তো সঠিকভাবে আমরা মুসলিম, কোনো সন্দেহ নাই। এই জন্য ভাইয়েরা আমার সার কথা হয়েছে এটা, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি আমরা শান্তি চাই, ইহকালেও শান্তি চাই, পরকালেও শান্তি চাই, আবাদুল আবাদ বেহেশতের শান্তি যদি আমরা পাইতে চাই, তো একমাত্র মাওলায়ে পাকের স্মরণে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নবীর মাধ্যমে যে আমাদেরকে তরিকা দান করছেন, শরীয়ত দিছেন, শরীয়ত, তরিকত, হাকিকত। আল্লাহ নবীর আকওয়াল শরীয়ত, আফআল তরিকত, আহওয়াল হাকিকত। এই শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত, এগুলি আমরা আল্লাহ আল্লাহ ওলিদের থেকে আমরা শিখিয়া, এই মাহফিলের থেকে আমরা হেদায়েত নিয়া এগুলো শিখিয়া যদি জীবন যাপন করি 24টি ঘন্টা 24টি অক্ষর মোতাবেক, অর্থাৎ উদ্দেশ্যে পৌঁছতে হলে আদর্শ লাগে। আদর্শ কিয়া? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরের আদর্শে আমি আমার পুরা জিন্দেগিটা যদি কাটাইতে পারি, তো ইনশাআল্লাহুল আজিজ মাওলায়ে পাক আমারে দুনিয়াতে অন্তর শান্তি দিবেন, কোনো আসানি থাকবে না, আমার এক পয়সা নাই, অশান্তি নাই, শান্তি আছে। মাওলায়ে পাক আমাদের রাজ্জাকে হাকি সব কিছু তিনি করবেন। আর আখিরাতে মৃত্যুর সঙ্গে সঙ্গে এই ইমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে হবে। ইমান নিয়ে যাওয়ার জন্য কতগুলি আমল আছে, এখন তো আর সময় প্রায় শেষ, সেগুলি আর বলতেছি না। আমরা চেষ্টা করব। আসল কথা হলো ইস্তেকামত আলা দিন, দিনের উপরে আউলিয়া কেরামের সঙ্গে সম্পর্ক করিয়া যারা আল্লাহর ওলিরা আছে, যারা জাকের শাকের, ওনাদের সঙ্গে তাল্লুক কায়েম রাখিয়া ওনাদের থেকে আমরা পুরা জিন্দেগিটা আল্লাহর নবীর তরিকা মতো কাটাইতে হবে। তরিকা মতো কাটাইলে ইনশাআল্লাহ মাওলায়ে পাক আমাদেরকে দুনিয়াতে অন্তর শান্তি দিবেন এবং মৃত্যুর সঙ্গে সঙ্গে এই কবর বরজখে, কবরে, পুলসিরাতে, হাসরে, সব জায়গাতে সর্বশেষে জান্নাতে আমাদের আল্লাহ পাকে শান্তি দিবেন। আল্লাহ প্রত্যেককে শান্তি দান করুক।
হ্যাঁ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।